আড়িয়াদহকাণ্ডে মা, পুত্রকে মারধরের ভিডিও পোস্টের জন্য বিজেপি কর্মীর বিরুদ্ধে পুলিশি পদক্ষেপ নয়, কোর্ট। আড়িয়াদহে মা এবং পুত্রকে রাস্তায় মারধরের ভিডিও ANJ TV online ভিডিওর সত্যতা যাচাই করেনি, পোস্ট করার জন্য বিজেপি কর্মী পৃথ্বীরাজ মুখোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নয়। পুলিশ এই নিয়ে কোনো কড়া পদক্ষেপ করতে পারবে না বলে জানাল Calcutta High Court. বৃহস্পতিবার বিচারপতি অমৃতা সিংহ নির্দেশ দিয়েছেন, রক্ষাকবচ থাকলেও মামলাকারীকে তদন্তের প্রয়োজনে পুলিশকে সাহায্য করতে হবে। সম্প্রতি আড়িয়াদহে বাড়ির সামনে এক কলেজ ছাত্রকে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে। অভিযোগের আঙুল উঠেছে তৃণমূল ঘনিষ্ঠ জয়ন্ত সিংহ এবং তাঁর দলবলের বিরুদ্ধে। আরও অভিযোগ, ওই ছাত্রকে পৃথ্বীরাজ বাঁচাতে এলে তাঁকেও মারধরা হয়। ওই ঘটনার ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে বিজেপি কর্মীর বিরুদ্ধে। বৃহস্পতিবার শুনানির সময় বিচারপতি সিংহ প্রশ্ন তোলেন, তালিবানি কায়দায় এক মহিলাকে মারধরা হল, ওই ঘটনার ভিডিও কে তুলেছেন? জবাবে ওই বিজেপি কর্মীর আইনজীবী সওয়াল করে জানিয়েছেন, ওই ভিডিও কে তুলেছেন তা তাঁদের জানা নেই। সংবাদ মাধ্যমে ভিডিওটি দেখা গিয়েছে। আইনজীবীর দাবি, বুধবার রাত 10:30টায় তাঁর মক্কেলকে পুলিশ ডেকে পাঠায়। রাতেই নোটিশ পাঠিয়ে হাজিরার নির্দেশ দেয়। কোনো মামলা দায়ের না করে পুলিশ ওই পদক্ষেপ করেছে বলে ওই আইনজীবীর দাবি। অন্যদিকে সরকার পক্ষের আইনজীবীর দাবি, ঘটনার সূত্রপাতের বিষয়ে জানতেই পুলিশ ওই বিজেপি কর্মীকে ডেকে পাঠায়। তদন্তের প্রয়োজনে তা করা হয়েছে। মূল এফআইআরে ওই বিজেপি কর্মীর নাম রাখা হয়নি। এর পরেই হাইকোর্ট পৃথ্বীরাজকে রক্ষাকবচ দিয়েছে।